আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি দেখাবো আমার পরিত্যক্ত জায়গায় কিছু করলার গাছ লেগেছি। করলার গাছের জাঙি অবশ্য তুফানে ভেঙে পড়ছে। এই জাঙিটা দিয়েছি, আমাদের আঞ্চলিক ভাষায় জাঙি বলে, অনেকে জাংলা বলে। তো যাই হোক, এই জানলাটা ভেঙে পড়ছে। এই যে কত সুন্দর করলার গাছ, ফুল ফুটেছে। পাশে যে একটা কলা গাছও আছে, কলা গাছটা খুব সুন্দর। কলা গাছটা যদিও ছোট, কিন্তু অনেক স্বাস্থ্যবান, অনেক ইয়ে আর কি। পাশে যে একটা কিছু বালু ফেলছি এখানে, বালুর উপরে আবার ঘাস চালাইছি। আমাদের খামারে অবশ্য ছাগল আছে, ছাগলগুলো নিয়ে আসবো একদিন, আপনাদেরকে দেখাবো। ঘাসগুলো অবশ্য ছাগলের খুব প্রিয় পছন্দ। তো যাই হোক, এই জানলাটা যে ভেঙে পড়ছে, বাঁশ নাই, বাঁশে যে খুঁটি লাঠি দেব, বাঁশের অভাবে দিতে পারিনি। পাশে বেগুনের গাছ দুইটা, মনে হয় যে বেগুনের গাছে আগুন লেগে গেছে, শুধু ফুল আর ফুল, বেগুন কিন্তু নাই। এই যে করলার গাছে ভালোই চেহারা, গাছের গোড়া থেকে যে আগা পর্যন্ত ফুল ফুটেছে। করলা এখনো ধরে নাই, করলা আসবে কিছুদিনের মধ্যে আসবে। জাঙে জানলার উপরে উঠে গেছে গাছ, দেখতে বেশ ভালোই। করলার ডাল ছড়িয়ে গেছে চতুর্দিকে। এলএনসি ঘাস, কেউ আবার এলএনসি শাকও বলে। এলে অবশ্য শাকের মতো ঠিক ওই তেল রসুন দিয়ে ভেজে খেলে, ভেজে খেলে সুন্দর লাগে আর কি, টেস্ট আছে ভালো। এদিকে পাশে একটা গাছের উপরে, গাছ তো নয়, বাঁশের খুঁটির উপরে করলার গাছ উঠেছে, সেই রকম অনেক সুন্দর, ফুলে ফুল।
ডগার অভাব নাই, কড়া যে আসছে, যতগুলো কড়া এবং ফুল এসেছে সবগুলোই করল্লা হলে তো ভালোই। যে করল্লার গাছের আগা, সাপের মতো ফেনা ধরে আছে করল্লার গাছের আগাগুলো, হুবহু সাপের মতো ফেনা ধরে আছে। এই যে একটা সাপের মতো হুবহু ফেনা ধরে আছে, মনে হয় যে সাপ। দেখতে খুবই সুন্দর লাগে।